খুঁজতে যায় আমি পড়ে গেছি বিষম দায়, মানুষ দিয়ে মানুষ বানাও তুমি থাকো কোন জায়গায়। আল্লাহ তোমার খুঁজতে যায়, আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়, মানুষ দিয়ে মানুষ বানাও তুমি থাকো কোন জায়গায়, মানুষ দিয়েই মানুষ বানাও তুমি থাকো কোন জায়গায়। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত খায়, এই সুরাত তোমারই হইলে তুমিও তো খাইছো তাই। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত খায়, এই সুরাত তোমার হইলে গো আরে তুমিও তো খাইছো তাই। আমি যদি দোজকে যাই, আমি যদি দোজকে যাই তুমি থাকবে কোন জায়গায়। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়। ও তুমি মানুষ দিয়ে মানুষ বানাও, মানুষ দিয়ে মানুষ বানাও তুমি থাকো কোন জায়গায়। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়। চুরি করে খাইলে ধরা মুখে লাগাই চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো এই কথা কত বলি। চুরি করে খাইলে ধরা মুখে লাগাই চুনকালি, আল্লাহ তুমি রক্ষা করো গো। আমি এই কথা কতই বলি, দেখলে না দুই নয়ন মেলি, দেখলে না দুই নয়ন মেলি, দেখলে না দুই নয়ন মেলি, ভয় দেখাচ্ছ কোন লজ্জায়। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়, আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়। মানুষ দিয়ে মানুষ বানাও, মানুষ দিয়েই মানুষ বানাও তুমি থাকো কোন জায়গায়। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়। হাসানে কয় ঘোর বিপদে যারে আমি সামনে পাই, সেই তো আমার পরম বন্ধু তার চরণে শির লুটাই। হাসানে কয় ঘোর বিপদে যারে আমি সামনে পাই, সেই তো আমার পরম বন্ধু গো, আমি তার চরণে শির লুটাই, নাম বলিতে নাই ভয় পাই। যত খাজা ইসরাইল সাই, আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দাই। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দাই। মানুষ দিয়ে মানুষ বানাও, মানুষ দিয়ে মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দাই। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দাই। আল্লাহ তোমার খুঁজতে যায় পড়ে গেছি বিষম দায়।